সুধাকণ্ঠ ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার তিরোধান দিবস উদযাপন ধলাইয়ে। বুধবার ধলাই শ্যামাচরণপুর জিপি কমিউনিটি হলে সুধাকণ্ঠের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ প্রজ্বলন করে বিধায়ক নিহার রঞ্জন দাস সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, ডক্টর ভূপেন হাজারিকা অসমের একটি অন্যতম সম্পদ ছিলেন। তার গানে বিশ্বের দরবারে পরিচিতি লাভ করেছে অসম। তিনি অসমের গর্ব বলে উল্লেখ করেন বিধায়ক নিহার রঞ্জন দাস। বক্তব্য রাখেন ভারতীয় জনতা পার্টি ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, মণ্ডল মহিলা মোর্চার সভাপতি পম্পি নাথ, জেলা বিজেপির সংখ্যালঘু মোর্চার উপসভাপতি ময়না মিয়া লস্কর, শ্যামাচরণপুর জিপি সভাপতি পৃথিশচন্দ্র দাস প্রমুখ। সুধাকণ্ঠের জীবনের উল্লেখযোগ্য দিক নিয়ে আলোকপাত করেন উপস্থিত বক্তারা। উপস্থিত ছিলেন বিজয় শঙ্কর পাণ্ডে, পরিমল দাস, যুব মোর্চার সভাপতি প্রীতু দাস, মুকবুল হোসেন, বড় ভূঁইয়া প্রমুখ।
ভারত রত্ন মানে কি? ভারতের রত্ন। ভারতের অসামরিক পরিষ্কার পুরস্কারের মধ্যে সবচেয়ে বড় পুরস্কার হইল ভারতরত্ন। ভারতরত্নের উপরে ভারতে আর কোনো বড় পুরস্কার নাই। এই পুরস্কার একজন সঙ্গীত শিল্পীকে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? কেন দেওয়া হয়েছে? আরো তো অনেক শিল্পী ছিল, তাদেরকে দেওয়া হয়নি। লতা মঙ্গেশকরকে দেওয়া হয়েছে। একটা যুগ ছিল যখন লতা মঙ্গেশকর, তারপর ভূপেন হাজারিকা ছিল, সন্ধ্যা মুখার্জি ছিল, আরতি মুখার্জি ছিল, মান্না দে, কিশোর কুমার, হ্যাঁ, মোহাম্মদ রফি, এরকম হেমন্ত মুখোপাধ্যায়, এরকম শিল্পীরা ছিল এবং তাদের গান ক্লাসিক্যাল গান ছিল। হ্যাঁ, গানের মধ্যে প্রাণ ছিল। এখনো আমরা যখন তাদের গান, পুরানা গান যখন আমরা শুনি, খুব ভালো লাগে। আমি তো রাত্রেবেলা অনেক সময় অনেক সময় করে কি গান শুনতে শুনতে ঘুমিয়ে যাই, সত্যি কথা যেটা। কিন্তু এই এইসব শিল্পীরা ছিল, তার মধ্যে ভূপেন হাজারিকা অন্যতম ছিল। ভূপেন হাজারিকার গান যদি আমরা শুনি, দেখব অন্য শিল্পীদের থেকে আলাদা। তার যে স্টাইল, গানের যে স্টাইল, গানের যে এটা অন্য থেকে টোটালি আলাদা। তাই আসাম আসামিজ মানুষ আসলাম, কিন্তু বিভিন্ন ভাষায় উনি গান গেয়েছেন, বাংলা, হিন্দি, বিভিন্ন ভাষায় গান গেয়েছেন। ভূপেন হাজারিকা এই বাংলা বাঙালি অসমিয়ার মধ্যে যে ভেদাভেদ, এই ভেদাভেদ তার গানের মাধ্যমে অনেকটা দূর করেছেন।
আজকে শুধু এখানে নয়, বাংলাদেশে যারা বাঙালি আছে তাদের মধ্যে ভূপেন হাজারিকার গান জনপ্রিয়। পশ্চিমবঙ্গে যে বাঙালিরা আছে তাদের কাছেও ভূপেন হাজারিকার গান অত্যন্ত জনপ্রিয়। আমরা কাছে অত্যন্ত জনপ্রিয় ভূপেন হাজারিকার গান। দুই জাতিকে, অহমিয়া এবং বাঙালি, দুইটা জাতিকে এক সূত্রে বেঁধে নিয়েছেন তার গানের মাধ্যমে। কিছু কিছু গান মানে অমর সৃষ্টি, মানুষ মানুষের জন্যে। হ্যাঁ, গরিব মানুষকে একটু সহানুভূতির প্রয়োজন আছে। মানুষ কি, মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি কি পেতে পারে বন্ধু? হ্যাঁ, এই যে গান, গরিব মানুষকে নিয়ে উনি গান লিখেছেন। দেশের বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ পরিবেশ নিয়েও লিখেছেন। গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, লিখেছেন। আমি এক যাযাবর, হ্যাঁ, যাযাবর কবি তাকে বলা হয়। তাই এক সময় কমিউনিস্ট ছিলেন, তার এই গানের মধ্যে কমিউনিজমের যে নীতি ফুটিয়ে ফুটিয়ে উঠছে। এক সময় দেখা গেল যে না, তিনি দেখলেন যে কমিউনিজম এদেশের জন্য প্রয়োগ প্রযোজ্য না, বামপন্থীরা এরা এদেশে অপাঙ্ক্তেয়। উনি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন। ভূপেন হাজারিকা ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন এবং দু হাজার চার সনে গুয়াহাটি আসনে, গুয়াহাটি লোকসভা আসনে, যেখানে আমাদের ইয়ে ছিলেন, এমপি ছিলেন বিজয় চক্রবর্তী, পার্টি বিজয় চক্রবর্তীকে না দিয়ে, টিকিট না দিয়ে সরিয়ে ভূপেন হাজারিকাকে টিকিট দিয়েছিল দু হাজার চারে। দু হাজার চারে ভূপেন হাজারিকাকে টিকিট দেওয়া হয়েছিল। যাই হোক, উনি জয়ী হতে পারেননি, উনি ভারতীয় জনতা পার্টির হয়ে ময়দানে লড়েছেন। অনেকদিন পর, তার মৃত্যুর পর তাকে ভারতরত্ন উপাধি দেওয়া হয়েছে। ভারতরত্ন উপাধি এই জন্যই দেওয়া হয়েছে যে তার যে সৃষ্টি, তার যে গান, এই গান বিশ্লেষণ করলে দেখা যায় অন্যান্য শিল্পী যারা আছে তাদের থেকে কোনো অংশে কম না। এবং এই তার গান একটা এই দেশের বিভিন্ন সমাজকে, বিভিন্ন জাতিকে এই গানের মাধ্যমে এক সূত্রে বেঁধেছেন।